শেষ মুহূর্তে আর্জেন্টিনার দলে ফিরলেন দিবালা। আর্জেন্টিনার জার্সিতে দীর্ঘদিন ধরে অনুপস্থিত পাওলো দিবালা সর্বশেষ খেলেছেন দুই হাজার তেইশ সালের মার্চে। তিনি না ছিলেন চ্যাম্পিয়ন Argentina কোপা আমেরিকার দলে, এমনকি দুই বিশ্বকাপ সামনে রেখে বাছাই পর্বের দলেও জায়গা হয়নি তার। শেষ মুহূর্তে হঠাৎ করেই সুযোগ পেলেন আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের দলে। সামাজিক মাধ্যমে এক ঘোষণায় আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের দলের দিবালাকে নেওয়ার কথা জানানো হয়েছে। Argentina football ফেডারেশন নিজেদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেছেন। মেসির চোট থেকে সেরে না ওঠায় দিবালার স্কোয়াডে অন্তর্ভুক্তি গুরুত্বপূর্ণ কারণ বলে মানছেন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্দো আলবিসেলেস্তে। Argentina football ফেডারেশনের এক প্রতিনিধি বলেন, এএস রোমার ফুটবলার পাওলো দিবালা দক্ষিণ আমেরিকার অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের দলে জায়গা করে নিয়েছে। লিওনেল স্কালোনি তাকে নিয়েছেন। তবে দিবালাকে হঠাৎ দলে ফেরানোর ব্যাপারে ফেডারেশন বা কোচ লিওনেল স্কালোনি আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম মুন্দো আলবিসেলেস্তে জানিয়েছেন, লিওনেল মেসির এখনও চোট থেকে সেরে না ওঠায় দিবালাকে নেওয়া হয়েছে। ডি মারিয়া মেসিকে ছাড়াই উনিশে আগস্ট আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা করে স্কালোনি। পাঁচই সেপ্টেম্বর বুয়েনোস এইরেসে চিলির বিপক্ষে দুই বিশ্বকাপ বাছাইয়ের পর্বে নিজেদের সপ্তম ম্যাচ খেলবে Argentina. আর দশই সেপ্টেম্বর খেলবে কলম্বিয়ার বিপক্ষে।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।